যায় মতিঝিল, আমি বলবো শাপলা চত্বর থেকে পায়ে হেঁটে স্পেস এখানে কিন্তু আছে। এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আমি একটু আপনাদেরকে ফ্রন্ট সাইডটাও দেখাবো। লিফটের 2-3 তলা আপনি যদি দেখেন একটু আবার এখান থেকে অ্যাট এ গ্লান্স যদি দেখেন পুরো ফ্ল্যাটটা এখান থেকে পুরোটাই সুন্দর। কেউ যদি ব্যাংক লোন নিতে চান, অর্থাৎ ব্যাংকের লোনের মাধ্যমে যদি কেউ ফ্ল্যাটটা কিনতে চান, তাহলে এটা কিন্তু একটা বেস্ট flat হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন হোসেন মমিন স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate Agency. Viewers, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, অর্থাৎ প্রপার্টি ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গায় মতিঝিল। ইয়েস ভিউয়ার্স, একদম মতিঝিলের শাপলা চত্বর থেকে জাস্ট 10 মিনিট পায়ে দূরত্বে, অর্থাৎ আমি যদি বলি আপনারা সবাই চিনেন যে ব্রাদার্স যে ক্লাবটা রয়েছে, এখান থেকে 3 থেকে 4 মিনিট পায়ে হেঁটে আপনারা চলে আসতে পারবেন গোপীবাগ 4 নাম্বার লেন। এখানে আমি একদম Brand new 1150 square ফিটের কার্পেট এরিয়া দেখাবো, সাথে আরও কিছু সবকিছু মিলে প্রায় 13 থেকে 1350 স্কোয়ার ফিটের একটি flat আমি আপনাদেরকে দেখাবো। সো ভিউয়ার্স, প্রথমে ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দেবো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে দরজাটা দেখে কিন্তু বুঝতে পারছেন যে ফ্ল্যাটটা কেমন হতে পারে। খুব সুন্দর চমৎকার ডিজাইন। যিনি এটার ওনার, উনি নিজে থাকার জন্য নিজের মতো করে সুন্দর করে চমৎকার করে করেছে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং একসাথেই, বেশ সুন্দর চমৎকার, একদম ব্র্যান্ড নিউ। বিশেষ করে আমার টাইলসগুলো খুব ভালো লেগেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু 24-24 না, এটা হচ্ছে 32-32 টাইলস, অনেক সুন্দর অনেক চমৎকার। এবং এখানে 3টা বেডরুম আছে, 3টা বাথরুম আছে এবং বেশ সুন্দর একটা ব্যালকনি আছে। আমি প্রথমে ড্রয়িং কাম ডাইনিংটা দেখাচ্ছি, এরপরে আমি আপনাদেরকে পর্যায়ক্রমে রুমগুলো দেখাবো। শুরুতেই আপনারা দেখেন যে এদিক থেকে আসলেই এটা হচ্ছে প্রথম বেডরুম। ইয়েস, রুমের ভিতরে দরজাগুলো কিন্তু সেম স্টাইল করা, সুন্দর করে কালার করা, রং করা, একদম ব্র্যান্ড নিউ। জাস্ট এক মাসও হয় নাই উনি উঠেছে। আপনারা দেখেন যে এই রুমটা যদি আমি একটু দৈর্ঘ্য প্রস্থটা বলি, প্রায় 12 বাই 13, বেশ বড়, কম বেশি হতে পারে, বা সুন্দর চমৎকার, দৈর্ঘ্য প্রস্থ প্রায় সমান, চমৎকার একটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এবং এটার সাথে একটা বিশাল বড় ওয়াশরুম আছে, আপনি যদি দেখেন, এবং উপরের দিকে এবং নিচের দিকে পুরোটাই এখানে যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন একদম মার্জিত কোয়ালিটি টাইলস এখানে ইউজ করা হয়েছে। এটা আসলে যে কারো পছন্দ হবে এই টাইলসগুলো। এটা যেমন দেখছেন ঠিক এদিক থেকে একটা বেশ বড় উইন্ডো আছে, বেশ সুন্দর চমৎকার একটা বেডরুম, অর্থাৎ ফার্স্ট বেডরুম। এবার আমি আপনাদেরকে সেকেন্ড যে বেডরুম আছে সেটা দেখাবো। ভিউয়ার্স, একটু বলে রাখি, এই ফ্ল্যাটটি জাস্ট এই ফ্ল্যাটটির মতো আরও তিনটা, প্রথমত আমি বলে রাখি যে এখানে জমির পরিমাণ হচ্ছে টোটাল প্রায় 6 কাঠা। এটা G+7 আটতলা বিল্ডিং। আমরা যে ফ্ল্যাটটাতে আছি এটা লিফটের 2-3 তলা। এখানে তিনটি flat উনি নিজে থাকার জন্য এটা করেছিল, বাট ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণে এই মুহূর্তে উনি এটা ছেড়ে দিবেন একদম সুলভ মূল্যে। আপনারা পুরো ভিডিওটা দেখেন, শেষে আমি এটার প্রাইসটাও বলে দেবো। আপনারা দেখছেন সেকেন্ড যে বেডরুম, এটা বেশ বড়। এই রুমটা প্রায় 14 বাই 13, তার চেয়েও কম বেশি হতে পারে, বাট বেশ বড় একটা রুম আপনারা এখানে পাবেন। এবং এই রুমের সাথে আপনারা যদি দেখেন এদিক থেকে এই যে উইন্ডোগুলো আছে, উইন্ডো কিন্তু একদম মসকিটো নেট সহ আছে, একদম কমপ্লিট করা। বিশেষ করে আপনারা যদি এটার ওয়াশরুমটা দেখেন, আপনারা যদি দেখেন বেসিন, গ্লোরি, একদম ব্র্যান্ড কোয়ালিটি বেসিন ইউজ করা হয়েছে এবং কমোড সবগুলাই কিন্তু এ টাইপ, অর্থাৎ ফার্স্ট ক্লাস কোয়ালিটির এখানে সবগুলাই কমোড ইউজ করা হয়েছে। এখানে গিজার এবং ঠান্ডা গরম দুইটারই অপশন এখানে দেখতে পাচ্ছি আমি। এবং বিশেষ করে যে দরজাটা যদি আপনারা খেয়াল করেন, চমৎকার একটা দরজা। উনি আমাকে বললো প্রায় 27K, অর্থাৎ 27,000 টাকা দিয়ে শুধু একটা দরজা এখানে লাগিয়েছেন। সো এটা হচ্ছে সেকেন্ড যে বেডরুম, এই বেডরুমটা আপনারা দেখলেন। ইয়েস ভিউয়ার্স, তিনটা বেডরুম আছে, তার মধ্যে আমরা ড্রয়িং ডাইনিং একসাথে একটা বেডরুম এবং সেকেন্ড যে বেডরুম এটা দেখে ফেললাম। এবার আমরা একটু সামনের দিকে আসি, অর্থাৎ এখানে একটা বিষয় আমি বলে রাখি, এর সাথে কিন্তু দেখেন যে এখানে কিচেনটাও কিন্তু বেশ বড় এবং এটার ভালো লেগেছে যে টাইলসটা, আপনি যদি দেখেন প্রত্যেকটা টাইলসই কিন্তু কোয়ালিটি টাইলস, মানে পছন্দ করার মতো। এখানে আমি একটু বলে রাখি ভিউয়ার, যেহেতু এটি নতুন flat, সো এখানে তিতাস গ্যাসের কিন্তু আপনারা এখানে সিলিন্ডার ইউজ করতে পারবেন। সিলিন্ডারটা আপনারা নিচেও ইউজ করতে পারবেন, উপরেও ইউজ করতে পারবেন। বাট একটা সম্ভাবনা আছে এখানে যে তিতাস গ্যাসের যদি আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে হয়তো এটা হতেও পারে, অর্থাৎ তিতাসের গ্যাসের পাওয়ার একটা সম্ভাবনা আছে। সো ভিউয়ার্স, আপনারা দেখছেন আরেকটা ওয়াশরুম, অর্থাৎ এটা হচ্ছে কমন ওয়াশরুম। এই কমন ওয়াশরুমের যদি দরজাটা একটু খেয়াল করেন ভিউয়ার্স, একদম সলিড একটা সুন্দর চমৎকার কালারের দরজা, আনকমন। আপনারা দেখছেন যে এটা হচ্ছে কমন ওয়াশরুম। ইয়েস, আপনার কমন ওয়াশরুম দেখলেন। এবার হচ্ছে আরেকটা বেডরুম। সো ভিউয়ার্স, আপনি যদি দেখেন এটা অর্থাৎ অ্যানাদার বেডরুমস, এবং এই বেডরুমের কিন্তু আমি বলবো যে এটা একদম ফ্রন্ট সাইডের বেডরুম। এবং এই রুমটার সবচেয়ে ভালো যে বিষয় সেটা হচ্ছে এটার বারান্দাটা। ভিউয়ার্স, এই ফ্ল্যাটের একটাই বারান্দা আছে, কিন্তু I think যে এটা একটা বিশাল বড় বারান্দা, মানে তিনটা বেডরুমের জন্য যে এত বড় একটা বিশাল বড়, আপনারা যদি দেখেন যে বিশাল বড় বারান্দা, এটা একদম একটা রুমের মতো। আপনারা ইচ্ছে করলে এখানে সবকিছু, এটা টেবিল বসিয়ে চা কফি খাওয়ার জন্য যথেষ্ট স্পেস এখানে কিন্তু আছে। এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আমি একটু আপনাদেরকে ফ্রন্ট সাইডটাও দেখাবো। ইয়েস, আপনারা যদি দেখেন চমৎকার, এখানে বসলে আপনাদের মন অনেকেরই ভালো হয়ে যাবে। সো ভিউয়ার্স, আমি এখান থেকে আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্যটা বলে দিই। শুরুতেই বলি লোকেশন। এটা পড়েছে মতিঝিল মৌজায় মতিঝিল, আমি বলবো শাপলা চত্বর থেকে পায়ে হেঁটে 10 মিনিট দূরত্বে। আপনারা সবাই চিনেন যে মতিঝিল থেকে অর্থাৎ মধুমিতা সিনেমা হল পার হওয়ার পরে যে মোড় আছে, অর্থাৎ চার রাস্তার মোড়, আপনারা জানেন যে ব্রাদার্স যে ক্লাব আছে, ব্রাদার্স ক্লাব থেকে একটু সামনে অর্থাৎ রামকৃষ্ণ রোড, এবং এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে রোডটা, এটা হচ্ছে 4 লেন, অর্থাৎ 4 নাম্বার লোন, এটা লেন। আপনি যদি দেখেন যে এখানে আপনারা যদি দেখেন এখানে 4 নাম্বার লেন, এই লেনের একদম আমি বলবো যে একদম সরাসরি এই ফ্ল্যাটে চলে আসবেন। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এখানে প্রায় 6 কাঠা জমি আছে এবং প্রত্যেকটা ফ্লোরে 3টা করে ইউনিট, এবং এটা G+7 7তলা বিল্ডিং। আমরা যে ফ্ল্যাটটা দেখলাম এটা লিফটের 2-3 তলা। আপনি যদি দেখেন একটু আবার এখান থেকে অ্যাট এ গ্লান্স যদি দেখেন, পুরো ফ্ল্যাটটা এখান থেকে পুরোটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। 50। বিশেষ করে আমি বলে রাখি, এটা কিন্তু কমন স্পেস ছাড়াই, কমন স্পেস সহ কিন্তু ফ্ল্যাটের সাইজ আরও বেড়ে যাবে। সো ভিউয়ার্স, এখানে সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। বিশেষ করে আমি বলবো যে এখানে লিফট থাকবে, এখানে জেনারেটর থাকবে এবং একটা ফ্ল্যাটের জন্য যা যা সুযোগ সুবিধা থাকে সবগুলোই থাকবে। সো ভিউয়ার, যারা এই ধরনের সুন্দর লাক্সারিয়াস গর্জিয়াস টাইপের আমি মনে করি যে এক্সক্লুসিভ একটা flat কিনতে যাচ্ছেন সুলভ মূল্যে, তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আমি এই ভিডিওটা শেষ করব। শেষ করার আগে এটার প্রাইসটা সম্পর্কে আমি একটু ধারণা দিয়ে রাখি। এটা total package price, car parking ছাড়া টোটাল প্যাকেজ প্রাইস পড়বে 85 লাখ টাকা। এটা Almost fixed. আপনারা দেখতেই পাচ্ছেন যে স্ক্রিনে নাম্বার আছে, এটা সরাসরি মালিকের নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হয়তো এটা নিয়ে আপনারা সামনের দিকে আগাতে পারেন। ভিউয়ার্স, আমি একটু শেষ করব। শেষ করার আগে একটু বলে রাখি, কেউ যদি ব্যাংক লোন নিতে চান, অর্থাৎ ব্যাংকের লোনের মাধ্যমে যদি কেউ ফ্ল্যাটটা কিনতে চান, তাহলে এটা কিন্তু একটা বেস্ট flat হবে। Because of এখানে অনেকে ব্যাংক লোন নিয়ে, বিশেষ করে সরকারি যে যারা ব্যাংক আছে, এরকম ব্যাংক কর্মকর্তা এখান থেকে flat কিনেছে। সো আপনারাও কিন্তু ব্যাংক লোন নিয়েও ফ্ল্যাটটা কিনতে পারবেন। সো যারা দীর্ঘদিন যাবৎ বিশেষ করে মতিঝিল এর আশেপাশে যারা flat খুঁজছেন, নতুন flat খুঁজছেন, ভালো flat খুঁজছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটা বেস্ট হতে পারে। সো ভিউয়ার্স, আপনারা এই অর্থাৎ মতিঝিলে আপনারা একটা ভালো ফ্ল্যাটের মালিক হন এ প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।